এ আছলো এক নবাবর গুলাম। নবাবর একটা অভ্যাস অইলো, তাইন বড় জবর দামি সুগন্ধি পান খাইতা। তাইন পান খাইছইন, খাইয়া লেট্রিনো গেছইন। আর আমরা বর্তমান যুগের স্বভাব দেখবায়, অনেক মানুষ লেট্রিনো যায়, যাওয়ার পরে যদি বিড়ির টান মারে না, তে লেট্রিন বিলে ক্লিয়ার হয় না। আছইন না নি ইলা? মুসলমানর লেট্রিনো যাওয়ার পরে ডেলা পাওয়া যাইতো, ইনো গেলে পাওয়া যায় খালি বিড়ির টুকরা। ঠিক না অঠিক কইন না বুজুর্গণ? আন্নায় গিয়া পাইবা ইনো খালি মুখ থাকি সাদা ফালাইল। ইলা পাওয়া যায়, আমরা বিভিন্ন জাগাত যাই দেখি, বিড়ির টুকরা ফালাইল, আনা সাদা ফালাইল। এইভাবে এই নবাবে সুগন্ধি পান খাইছইন, খাইয়া তান লেট্রিনর সাইডে ফালাইছইন। নবাবর তো সুগন্ধ নাকে জারে না, তাইন গেছইন লেট্রিনো। হিনো গিয়া নবাবর যে সুগন্ধি পান খাওয়া যেমনে সেন্ট তান নাকো গিয়া লাগছে, অউ গুলাম লেট্রিনো বেহুশ অইগেছইন। এখন কত ডাক্তারি কবিরাজি শুরু অইলো, দেখা যায় গুলামরে তো আর হুশ করা যায় না, কারণ গুলামর নাকে সুগন্ধি জারে না, আর গুলামর নবাবর পানর সুগন্ধ যেমনে নাকো ঢুকছে, তাইন বেহুশ অইগেছইন। এখন কত ডাক্তারি, কত মোল্লা কি কইলা মনে কয় ভূতে পাইলিছে, আনলা মেসাবরে, না, আজি রাত করি দেখা যায় কুনু ভূত উত নাই। এরপরে নিলা ডাক্তারর কাছে, দেখা যায় না, কুনু অসুবিধা নাই, কিন্তু হুশ আয় না কেনে? চিন্তাত পড়ি গেলা মানুষ। অউ একজনে কইলো, তার লগর এক ভাইয়ে কইলো, "আমার জানা আছে, ইগুর নাকে সুগন্ধি জারে না।" বুলে, "কিতা করতাম এখন?" বুলে, "একটা কাজ করো, অউ ফাইজুনির মধ্যে ফলিতা বানাইয়া লেট্রিন লাগাও, লাগাইয়া অগুর নাকর মধ্যে ঢুকাও।" অউ যেমনে দুর্গন্ধ তার নাকো ঢুকাইছইন, লগে লগে হুশ অইগেছে। তে এই জাতীয় মানুষ আছইন না নি কিছু? সুগন্ধ পছন্দ করইন না। আরে আমার বুজুর্গণ, সুগন্ধ আল্লাহর রসুলে পছন্দ করছইন। আমরা সর্বদা সুগন্ধ ব্যবহার করতাম, আতর ব্যবহার করতাম, ভালো গন্ধ ব্যবহার করতাম, মুশকে আম্বর পাইলে আমরা লইতাম, ব্যবহার করতাম, ইটা নবীর সুন্নত। আর যদি কুনু মানুষে সুগন্ধ ব্যবহার করে, তার দিলরে আল্লায় তাজা রাখে। কউক্কা সুবহানাল্লাহ। তে রাসূলুল্লাহ ফরমাইন, আমি আতরটারে পছন্দ করি। সাহাবায়ে কেরাম অকলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বরে কুন জিনিস পছন্দ করো?" বুলে, "2 নম্বরে আমি নারী জাতিরে বড় জবর পছন্দ করি। যাদের বিবাহ অইগেছে, তোমার স্ত্রীর সঙ্গে তুমি ভালোবাসা রাখিও। যাদের বিবাহ অইগেছে, মেয়েরা যারা আছো, মা বোন যারা আছইন, তোমার স্বামীর সঙ্গে তুমি ভালোবাসা রাখিও।" দেখবা দুনিয়ার জমিনো বিবাহর আগে এমন ভালোবাসা শুরু অইছে, বিবাহর পরে ভালোবাসা অওয়ার কথা, কিন্তু বিবাহর আগে ভালোবাসা শুরু অইযায়, ঠিক না নি? ভালোবাসা কে কইছে জায়েজ নায়? ভালোবাসা জায়েজ আছে, তবে শর্ত অইলো, কইতাম নি কুন সময়? বিবাহর বাদে।
কইবা যুবক অকলে মনে কয়, হের পাইলিছি নি কিতানি? জি না, ভালোবাসা তুমার বিবাহর বাদে অইতো, বিবাহর আগে ভালোবাসা অইলে তুমার জীবন নষ্ট অইবো, তুমার জীবন একারে বেকার অইবো। আর আন্দাজি ভালোবাসার নিমজ্জিত অইয়া ভালোবাসার মধ্যে পড়িয়া, সামান্য একটা মেয়ের ভালোবাসার মধ্যে পড়িয়া জীবন নষ্ট করিও না। আর আখতা মা বাপ ছাড়িয়া, ময় মুরব্বী ছাড়িয়া, তুমার বড় ভাই ছাড়িয়া, তুমার সমাজ, তুমার মগজরে নষ্ট করিয়া ভালোবাসা পাইয়া হকলতা ছাড়িয়া দৌড় তুলিও না। যদি দৌড় তুলো তে কিতা অইবো জানো নি? তুমি হয়তো পাগল দেওয়ানা অইয়া ইলাও অইতো পারে, মা বাবার বদদুয়ায় তুমি রাস্তায় জুতা মালা গলিয়া লইয়া আটিতায় পারো। গতিকে হুঁশিয়ার আমার যুবক ভাই অকল, ভালোবাসা বিয়ার পরে অইতো। কোন সময়? যে ঘরো আমার বুজুর্গণ বিবির স্বামীর সঙ্গে মায়া থাকবো এবং স্বামীর তার বিবির সঙ্গে মায়া থাকবো, এই ঘরর বরকত আল্লায় দিবো। এই ঘর থাকি শান্তি কোনো সময় আল্লায় সরাইয়া নেয় না। কউক্কা সুবহানাল্লাহ। এখন স্বামী যুদিন থাকইন পশ্চিম মুখা আর স্ত্রী থাকইন যুদিন পূব মুখা, ই ঘরর কোনোদিন শান্তি আসবো নি কুন চাই? তে রসুলুল্লায় ফরমাইন, নারী জাতিরে আমি বড় পছন্দ করি। আর 3 নম্বরে আল্লার রসুলে ফরমাইন, আমি নমাজটারে বড় জবর পছন্দ করি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লার রসুলে এই পৃথিবীর জমিনো বাহ্যিক 63 বছর জীবন গুজরাইয়া গেছইন। কত বছর? 63 বছর। 40 বছর বয়সো নবীজি নবুয়ত প্রাপ্ত অইছইন। এর আগে নবী আছলা নূর অবস্থায়, এর আগে নবীর নবুয়তি প্রকাশ পাইছে না। 40 বছর বয়সো নবীর নবুয়তি প্রকাশ পাইছে। আল্লার রসুলে মক্কার জমিনো 13 বছর ধর্ম প্রচার করছইন, আর মদিনা শরীফো যাওয়ার পরে রসুলুল্লায় 10 বছর ধর্ম প্রচার করছইন, কোরআনর প্রচার করছইন। টোটাল মক্কা মদিনা শরীফ মিলাইয়া 13 বছর রসুলুল্লায়, আপনার 23 বছর রসুলুল্লায় ধর্ম প্রচার করছইন। এই ধর্ম প্রচারের মধ্যে আল্লার রসুলের একমাত্র একটি উদ্দেশ্য ছিল, আল্লার রসুলে চাইন আমার উম্মত অকলে নেক কাম করিয়া, আমার উম্মত অকলে নমাজ পড়িয়া, আমার সারা উম্মত জন্নত বেহেশতি অই যাউক্কা। কউক্কা সুবহানাল্লাহ। নবীর আশা, নবীর লালচ, নবীর উদ্দেশ্য অইলো আমার একটা উম্মত দুজখো যাউক্কা না, সমস্ত উম্মত বেহেশতো যাউক্কা। কউক্কা সুবহানাল্লাহ। তে নবীজিয়ে পছন্দ করইন আমার উম্মত নমাজি অই যাউক্কা, আর নমাজ পড়িয়া আমার উম্মত বেহেশতো যাউক্কা। কি কউক্কা সুবহানাল্লাহ। ই কথা শুনিয়া হযরতে আবু বকর সিদ্দিকে ফরমাইন, "সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনে যে তিনটা ভালা জিনিস কইছইন আপনার পছন্দনীয়, সত্য কইছইন, কিন্তু আমি আবু বকরে এইভাবে আরো তিনটা জিনিস বড় জবর পছন্দ করি।" আল্লার রসুলে ফরমাইলে, "কোন তিনটা জিনিস?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথমে আমি আবু বকরে পছন্দ করি, আমার যত মাল আসবাব আছে সমস্ত আপনার রাস্তাত আমি ব্যয় করতে চাই।" কউক্কা সুবহানাল্লাহ।
আমরারে আল্লায় মাল দিছইন, ধন দিছইন, কেউ আছইন চাইন ধনটারে খেলার দিকে ব্যয় করিলিতা, ইলা আছইন না নি? কেউ চাইন ধনরে হারাম কুনু কর্মর দিকে, জুয়ার দিকে, আনা সুদর দিকে, এইভাবে যত শরীয়ত বিরোধী কাজ আছে, এই শরীয়ত বিরোধী কাজর দিকে কুনু মানুষে চায় তার সম্পত্তিটারে নষ্ট করিলাইতো। কিন্তু হযরতে আবু বকর সিদ্দিকে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পত্তি চাই আল্লাহর রাস্তাত আপনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য আমার সমস্ত সম্পদরে ব্যয় করতে আমার প্রিয়, আমার কাছে অতি পছন্দনীয়। কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বরে আবু বকর সিদ্দিকে ফরমাইন, আরো একটা জিনিস আমার কাছে বড় পছন্দনীয়, এই জিনিস অইলো, ইয়া রাসূলুল্লাহ, সর্বদা আমি চাই আপনার দিকে চাইয়া রইতাম, আপনার চেহারা মুবারক সর্বদা দেখা আমার কাছে বড় পছন্দ। কউক্কা সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিকে চাইন যে রাসূলুল্লাহর চেহারা মুবারক সারা জীবন দেখতা, এর কারণে নবীজির লগে ওলা মহব্বত তানর ছিল। আবু বকর সিদ্দিক যেই সময় মারা গেছইন, মারা যাওয়ার পরে সাহাবায়ে কেরাম অকলে কইলা, এনে কানো দফন করা অইতো? বলে, একটা কাজ করো, আবু বকর সিদ্দিক নবীজির এক প্রিয় মানুষ আছলা, নবীজির বড় মায়ার এক উম্মত আছলা, নবীজির বড় আশিক এক বন্দা আছলা। গতিকে আবু বকর সিদ্দিক মারা গেছইন, নবীজির রওজা মুবারকো নেওয়া হোক, ওখানো যাওয়ার পরে নবীজিয়ে যেন অর্ডার দিবা, অনো তানে দফন করা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। গেইটর মধ্যে লইয়া গেছইন, যাওয়ার পরে সাহাবায়ে কেরাম অকলে কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আবু বকর সিদ্দিক সারা জীবন রইছইন, এখন তাইন মারা গেছইন, যদি অনুমতি দেইন তা অইলে আপনার নিকটে তানে দফন করতাম, আর যদি অনুমতি দেও না তা অইলে জন্নতুল বকির মধ্যে নিয়া তানে দফন করতাম। কবর থাকি আওয়াজ অইলো, আল্লার রসুলে ফরমাইন, আমার বন্ধুরে ছাড়া দুনিয়ার জমিনো রইতে আমি পারছি না। আমার বন্ধু আবু বকর সিদ্দিক দুনিয়াতে আমার সঙ্গী অইয়া রইছইন, এখন কবরো চাই আমার আবু বকর সিদ্দিকরে আমার সঙ্গী অইয়া কবরর মধ্যে রাখতে চাই। কউক্কা সুবহানাল্লাহ। আমার বন্ধুরে আমার নিকটে দফন করো। নবীজির ইজাজত পাইয়া নবীজির নিকটে আবু বকর সিদ্দিকরে দফন করা অইলো। তে আমার কওয়ার উদ্দেশ্য অইলো, নবীজির চেহারা মুবারক সর্বদা দেখা, ইখান আবু বকর সিদ্দিকর বড় প্রিয় জিনিস আছলো। কউক্কা সুবহানাল্লাহ। 3 নম্বরে আমার বুজুর্গগণ, আবু বকর সিদ্দিকে কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আরো একটা জিনিস প্রিয়। আমার একজন মেয়ে আছইন, যার নাম অইলো হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটারে আপনে যদি বিবাহ করইন, আমার মেয়েরে আপনার স্ত্রী হিসাবে গ্রহণ করা, সেটা আমি আবু বকর সিদ্দিকর বড় জবর পছন্দ। কউক্কা সুবহানাল্লাহ।
একজন মানুষে যদি একটা মেয়ে পায়, দুইটা মেয়ে পায়, তিনটা মেয়ে পায়, আর এই মেয়ে বিয়ার উপযুক্ত যে সময় অই যায়, মা বাবার চিন্তা ঢুকি যায় যে উপযুক্ত একটা জাগাত কিভাবে বিবাহ দেওয়া যায়, ঠিক না নি আমার বুজুর্গ? তে আবু বকর সিদ্দিকে যেমনে কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটারে পছন্দ অইয়া থাকলো আপনার কাছে বিবাহ দেওয়া।" ইখান আবু বকর সিদ্দিকে যেমনে কইছইন, আল্লায় কবুল করিলিছইন। কউক্কা সুবহানাল্লাহ। রব্বুল আলামিনে ফরমাইন, "ও জিব্রাইল, আল্লাহ রব্বুল আলামিনে রেশমি একটা কাপড়র মধ্যে হযরতে আয়েশা সিদ্দিকারে ফটো লাগাইছইন, লাগাইয়া হযরতে জিব্রাইলরে ফরমাইলা, "ও জিব্রাইল, আমার নবীর কাছে যাও, গিয়া রেশমি কাপড়টা দেখাইও, কাপড়র মধ্যে হযরতে আয়েশা সিদ্দিকার ফটো আছে, এই ফটোটা দেখাইয়া আমার হাবিবরে কইও, আবু বকর সিদ্দিকর মেয়ে আয়েশারে তাইন স্ত্রী হিসাবে গ্রহণ করিলাইতা, ইটা আমি আল্লাহর পছন্দ অইগেছে।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় যেটা পছন্দ করিলাইছইন, ইটা কইন চাইন দুনিয়ার জমিনো কুনু জাগার মধ্যে ফিরবো নি কইন চাইন? আর আল্লাহর হাবিব অইলা আল্লাহর রসুল, আল্লায় পছন্দ করিলিছইন যেমনে শুনছইন, নবী হযরতে আবু বকর সিদ্দিকর মেয়ে আয়েশারে বিবি হিসাবে গ্রহণ করিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। গতিকে হযরতে আবু বকর সিদ্দিকের পছন্দ অইলো যে তান মেয়েটারে নবীর সঙ্গে বিবাহ দিতা, ইটা আল্লায় কবুল করিলাইছইন, আর তানর মেয়েরে নবীর সঙ্গে বিবাহ দেওয়া অইগেছে, স্বয়ং আল্লায় বিবাহ দিয়া দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তে আবু বকর সিদ্দিকের এই তিনটা প্রিয় জিনিস শুনছইন, শোনার পরে হযরতে উমরে ফরমাইলা, "সাদ্দাকতা ইয়া আবু বকর, তুমি যে তিনটা জিনিস প্রিয় প্রিয় বয়ান করছো, ইটা সত্য সত্য কইছো, তুমার লাখান আমিও তিনটা জিনিস আমার কাছে বড় প্রিয়।" কউক্কা সুবহানাল্লাহ। হযরতে উমরে ফরমাইন, আমার কাছে সবচেয়ে প্রিয় অইলো আল আমরু বিল মারুফ, আমি চাই সর্বদা মানষরে নেকির কামর দিকে অগ্রসর করতাম।
হযরতে উমরে ফরমাইন, আমি চাই সর্বদা মানষরে নেকির কাম দিকে অগ্রসর করতাম, যাতে মানুষে নমাজ পড়ক, যাতে মানুষে তিলাওয়াত করক, যাতে মানুষে জিকির আজকার করক, যাতে মানুষে আল্লাহর ভালো কাজ করক, সেটা আমার কাছে বড় পছন্দনীয়। 2 নম্বর পছন্দনীয় অইল হযরত